একদিকে তীব্র গরম, অন্যদিকে গাজায় মুসলিমদের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা। মুসলিম জাহানে এমন এক বেদনা বিধুর পরিবেশে এবার পালিত হচ্ছে পবিত্র হজ। পবিত্র আরাফাত দিবসকে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা দিবস হিসেবে বিবেচনা করা হয়। সূর্যোদয়ের আগে থেকেই তাঁবুর শহর মিনা থেকে দলে দলে হজযাত্রী ইসলামের ঐতিহ্যমণ্ডিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত আরাফাতের ময়দানে ছুটে চলেন। লাখো কণ্ঠে তাদের উচ্চারিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। সাদা ইহরাম বাঁধা হজযাত্রীদের এ নয়নাভিরাম দৃশ্য মরুর প্রান্তরে প্রাণের দোলা দিচ্ছে। তারা সব কিছু ভুলে এক আল্লাহর ইবাদতে শামিল। এর আগে পবিত্র মক্কা থেকে তারা তাঁবুর শহর হিসেবে খ্যাত মিনায় গমন করেন, সেখানে রাত্রি যাপন করেন। এ সময় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন হজযাত্রীরা। তারপর যাত্রা করেন আরাফাতের ময়দানের উদ্দেশ্যে। এই সেই আরাফাতের ময়দান যেখানে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন মহানবী। সেই ভাষণের মাধ্যমে তিনি বিশ্ব মানবতাকে ভবিষ্যতের দিক নির্দেশনা দিয়েছিলেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যাওয়া হজযাত্রীদের পোশাকে কোনো হেরফের নেই, তাদের হৃদয়ের আবেদনে কোনো পার্থক্য নেই, শুধু মুহুর্মুহু উচ্চারিত হচ্ছে লাব্বাইক ধ্বনি। তারা যখন ইসলামের এই পবিত্র রীতি পালন করছেন, তখন গাজায় মুসলিম নিধনে মত্ত ইসরায়েল। অব্যাহতভাবে সেখানে মুসলিম নিধন চালিয়ে যাচ্ছে তারা। ইসলামের অন্যতম পবিত্র রমজানের সময়ও তারা বিরতি দেয়নি। এজন্য হজে যাওয়া বহু হজযাত্রীর মনে সেই সব মুসলিম ভাই বোন শিশুদের জন্য ব্যাকুলতা রয়েছে। তাদের জন্য মন খুলে দোয়া করছেন তারা।